ঠিক আছে, এখন আমি কিছু কথা বলবো। আসলে যারা ছাত্রদল করার ইচ্ছুক তারা অবশ্যই ছাত্রদলের সাথে লেগে থাকবেন, লেগে থাকবেন। সবাই তো আর কি পদ পায় না, পদ পায় কিছু কিছু লোক, ঠিক আছে, যারা অ্যাক্টিভ আছে, যারা আমাদের দলের সাথে আগের সাথে যুক্ত ছিল, তারাই লোক পদ পাবে। এই জন্য ভাই কেউ যদি আমরা না দিতে পারি, আমরা পরবর্তীতে তার জন্য আমরা চেষ্টা করবো পদ দেওয়ার জন্য, ঠিক আছে। এই জন্য কারো মন খারাপ করা যাবে না, যে মন খারাপ করে ওরে পদ দিল আমি পাইলাম না, এটা বলা যাবে না। কারণ দলের সাথে লেগে থাকলে অবশ্যই অবশ্যই একদিন এক পদ আসবেই। ঠিক আমরা যখন রাজনীতিতে জড়াইছি তখন আমরা চিন্তা করি নাই যে আমরা এরকম ভাবে এক আগাইতে পারবো। অবশ্য এটা কার্যকলাপে আমরা এটা আগাইছি। এমনকি যে ছাত্র নেতারা থাকবেন তাদের সাথে আমাদের সাথে কথা বলার চেষ্টা করবেন, তাদের যেই দুঃখ আছে, কষ্ট আছে বা কোনো সমস্যা আছে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। অনেকেই অনেক কিছু বলছেন, আমাদের এই অভিযোগ এইটা আছে, যেটা আমাদের সাথে আলোচনা করবেন। আলোচনা করার মাধ্যমে অবশ্যই সব কিছু হইব, ঠিক আছে। তো এভাবে তো কথা বলার কোনো সময় অভ্যস্ত নাই, তা যেরকম বলতেছি অবশ্য এটা ভিতর থেকে বের হইতাছে। তো এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এখানে এই সভা সমাপ্তিত।